বন্ধুরা দেখুন, আমার এই আপেল কুলের গাছে কি পরিমাণ ফ্রুট সেট হচ্ছে। এদিকে দেখুন এক একটা ডালে কি পরিমাণ ফল সেট হচ্ছে। এইদিকে দেখুন প্রচুর ফ্রুট সেট হচ্ছে। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি এবং সেখানে আমি আলোচনা করেছি কুল গাছে ফুল এলে আপনারা তার পরিচর্যা কেমন করবেন, সেই নিয়ে আজকের প্রতিবেদন। এই সময় অর্থাৎ ফল সেট হওয়ার ঠিক মুহূর্তে আপনারা কুল গাছের যত্ন পরিচর্যা কেমন করবেন, যাতে কুল গাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে ফল পেতে পারেন, এই ফলগুলো যাতে ঝরে না পড়ে। আমরা দেখে থাকি যে ফলগুলো হলুদ হয়ে ঝরে যায়, কিছু কিছু ফল অবশ্যই ঝরে যাবে, কিন্তু যাতে অধিক পরিমাণে ফল গাছে থাকে সেই নিয়ে আজকের প্রতিবেদন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয়ের YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, এই যে আমার কুল গাছটি যেটি মাটিতে রয়েছে, দেখুন প্রচুর ফল সেট হচ্ছে। এই সময় আপনারা কুল গাছের যত্ন পরিচর্যা কেমন করবেন যাতে এই ফলগুলো সব টিকে যায়, অর্থাৎ গাছে আমরা যাতে বেশি পরিমাণে ফল পেতে পারি। তার সঙ্গে সঙ্গে এই সময় আমরা কি কি ব্যবস্থাপনা গ্রহণ করব, আর তার সঙ্গে সঙ্গে এই সময় আমরা কোন কোন কাজগুলো করব আর কোন কোন কাজগুলো করব না। এই সময় সমস্ত ধরনের কুলের গাছেই ফুল আসে, এমনকি ফল সেটও হয়। হয়তোবা আপনাদের গাছেও ফুল এসেছে এবং ফল সেট হচ্ছে। যদি আপনাদের গাছগুলো ছাদ বাগানে গ্রো ব্যাগে থাকে বা কোনো বড় কন্টেনারে বা কোনো বড় টবে থাকে, সেক্ষেত্রে আপনারা এই সময় কি কি কাজগুলি করবেন। প্রথম কথা, যখন ফল সেট হবে সেই সময় প্রয়োজন না হলে গাছে কোনোভাবেই কীটনাশক প্রয়োগ করবেন না। কীটনাশক এই সময় প্রয়োগ করলে তার কটু গন্ধে যে সমস্ত পোকামাকড় যারা পরাগযোগের কাজ করে সেই সমস্ত কীটপতঙ্গ চলে যাবে, অর্থাৎ পরাগযোগের কাজ ব্যাহত হবে, যার ফলে গাছের ফল সেট ঠিকমতো হবে না, বা ফল সেট হলেও ফলগুলো অচিরে হলুদ হয়ে ঝরে পড়বে। তাই এই সময় আপনারা প্রয়োজন না পড়লে কীটনাশকের ব্যবহার করবেন না। আর তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশকও যদি এই সময় আপনাদের ব্যবহার করার প্রয়োজন না হয় আপনারা ব্যবহার করবেন না। আর যদি আপনাদের ছত্রাকনাশক এই সময় ব্যবহার করতে হয় তাহলে আপনারা এই সময় যেটা ব্যবহার করতে পারেন ডাইথেন M45 কিংবা এন্ট্রাকল, এগুলো কড়া ডোজের হয়, সেগুলো ব্যবহার করবেন না। আর ফলগুলোকে আকারে বাড়ানোর জন্য ফুড ড্রপ যাতে না হয় তার জন্য এই সময় আপনাদের নিয়ম করে গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে।
আর মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনারা যেমন এই সময় অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, আপনারা ট্রাস্কো ব্যবহার করতে পারেন। যদি আপনারা অ্যাগ্রোমিন গোল্ড বা ট্রাস্কো ব্যবহার করেন প্রতি লিটার জলে 1 ml, আর তার সঙ্গে অবশ্যই দুটো জিনিস আপনারা যুক্ত করে নিতে পারেন, এতে ফল সেটের কাজটা খুব ভালো হয়। যেমন আপনারা যুক্ত করতে পারেন জিঙ্ক আর বোরন। চিলেটেড জিঙ্ক প্রতি লিটার জলে হাফ গ্রাম এবং বোরন 20%, যেটাকে আমরা 16 বোরন বলি, বাংলাদেশের বন্ধুরাও বলে থাকেন, যেটা জলে সহজেই গুলে যায়, সেই 20% সলিউবেল বোরন আপনারা হাফ গ্রাম ওই মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে যুক্ত করে নেবেন। মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে এমনিতেই বোরন এবং জিঙ্ক থাকে, কিন্তু পরিমাণে কম থাকে। আর এই সময় গাছে বোরন এবং জিঙ্কের প্রয়োজনীয়তা খুব বেশি থাকে, বিশেষ করে ফলগুলো সেট করার ক্ষেত্রে, ফল ঝরা রোধ করতে বোরন এবং জিঙ্কের খুব ভূমিকা রয়েছে। তাই অবশ্যই আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে হাফ গ্রাম করে বোরন এবং হাফ গ্রাম করে জিঙ্ক যুক্ত করে নিতে পারেন। আর একটা বিষয় আপনাদের বলি, এই সময় আপনারা কি পিজিআর ব্যবহার করতে পারেন। অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে তাদের কুল গাছে প্রচুর ফুল এসেছে বা ফল সেট হচ্ছে, তাই এই সময় তারা কি ধরনের পিজিআর ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই সময় যদি আপনাদের কুল গাছের 70 to 80% full already ফলে পরিণত হয়ে গেছে, তাহলে আপনারা এই সময় একবার প্লেনোফিক্স ব্যবহার করতে পারেন। প্লেনোফিক্স ব্যবহার করলে এই যে ফলগুলো আছে, ফলগুলো আর ঝরে যাবে না। প্লেনোফিক্সের পরিবর্তে আপনারা বুস্টার 2 ব্যবহার করতে পারেন। যেমন আমি দুদিন আগে এই গাছে বুস্টার 2 ব্যবহার করেছি। এছাড়া আপনারা বাম্পার বলে যে পিজিআরটি রয়েছে বা এটা একটা প্লান্ট হরমোন, আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যদি আপনারা প্লেনোফিক্স ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে 5 ফোঁটা করে এই সময় আপনারা ব্যবহার করবেন, তার বেশি কিন্তু নয়। আর বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, তারা প্লেনোফিক্সের পরিবর্তে বাংলাদেশে সুপারফিক্স বলে একটা প্রোডাক্ট আছে, একই কাজ, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। সেম ডোজ, 5 ফোঁটা, তার বেশি নয়। আর যদি আপনারা বুস্টার 2 ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে মাত্র 1 ফোঁটা। আর যদি আপনারা বাম্পার ব্যবহার করেন তাহলে প্রতি 4 লিটার জলে 1 ml। এই হিসাবে আপনারা নিয়ে এই সময় একবার স্প্রে করতে পারেন। পরবর্তী সময় ফলের আকার বাড়ানোর জন্য আপনারা মিরাকুলান 10 থেকে 15 দিন পর, অর্থাৎ প্লেনোফিক্স বা বুস্টার 2 বা বাম্পার প্রয়োগের 10 দিন পর আপনারা ব্যবহার করুন মিরাকুলান, প্রতি লিটার জলে 1 ml। তাহলে ফলগুলো আকারে বাড়বে, আর তার সঙ্গে সঙ্গে ফ্রুট ড্রপের যে সমস্যা থাকবে সেই সমস্যা অনেকটাই থাকবে না। আর যখন মোটামুটি 90%-এর মতো ফল সেট হয়ে যাবে আর ফলগুলোর আকার যখন মার্বেল সাইজ হয়ে যাবে, সেই সময় আপনারা একবার কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আপনারা যখন কীটনাশক ব্যবহার করবেন পড়ন্ত বেলায় আপনারা ব্যবহার করবেন বিকেলের দিকে, আর ছত্রাকনাশক ব্যবহার করবেন সকালের দিকে, যখন গাছের পাতা থেকে কুয়াশা সরে যাবে তারপরে আপনারা ব্যবহার করতে পারেন। যারা বাণিজ্যিকভাবে বিভিন্ন ভ্যারাইটির কুলের চাষ করছেন, যে পরিচর্যাগুলির কথা আমি আপনাদের বললাম সেগুলো আপনারা করুন। সময় সময় মাইক্রোনিউট্রিয়েন্ট সঙ্গে বোরন, জিঙ্ক প্রতি 10 দিন অন্তর একবার স্প্রে করুন। আর তার সঙ্গে প্লেনোফিক্স, বাম্পার বা বুস্টার 2 এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই মিরাকুলান একবার ব্যবহার করবেন। বন্ধুরা, যদি আপনাদের গাছ গ্রো ব্যাগে বা কোনো কন্টেনারে ছাদ বাগানে থাকে, সেক্ষেত্রে আপনাদের দেখে শুনে জল এই সময় দিতে হবে, কারণ এই সময় ফ্রুট সেট হচ্ছে। তাই ফ্রুট সেট হওয়ার জন্য জলের প্রয়োজন। যদি টবের মাটি বা কন্টেনারের মাটি শুকিয়ে যায়, সেক্ষেত্রে এই যে ফলগুলো আছে এগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় যেটা এই সময় আপনাদের অবশ্যই করতে হবে, যদি আপনাদের গাছ মাটিতে থাকে আর ফলের আকার যদি মার্বেল সাইজ বা তার চাইতে বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই সময় 10-26-26 এই ধরনের এনপিকে ব্যবহার করতে পারেন। আপনারা এই সময় পটাশিয়াম সালফেট বা 0-0-50 একবার স্প্রে করতে পারেন। যারা বাণিজ্যিকভাবে কুল চাষ করছেন সেই সমস্ত কৃষক বন্ধুরা এই সময় অবশ্যই একবার 0-0-50 স্প্রে করবেন, কারণ 0-0-50 স্প্রে করলে এই যে ফলগুলো এগুলো আকারে যেমন বাড়বে, ফ্রুট ড্রপের পরিমাণও অনেকটাই কমে যাবে। তাই এই সমস্ত কাজগুলো করলেই আপনাদের কুল গাছে আপনারা প্রচুর ফল পেতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত ছাদ বাগানি বন্ধু বা বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।